আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে এবং এই রাজনীতির ভবিষ্যৎ নিয়ে আমার যে ক্ষুদ্র জ্ঞান সেটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যারা বিশ্ব পরিস্থিতি নিয়ে খোঁজখবর রাখেন তারা সবাই জানেন যে ভেনেজুয়েলাতে কি হচ্ছে। সেখানে donald trump তার অপছন্দের মানুষ ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে ধরে নিয়ে আসলেন, আর তার পছন্দের মানুষ নোবেল বিজয়ী মাচাদো অথবা প্রো আমেরিকান কোনো একটি পক্ষকে সেখানে ক্ষমতায় বসানোর জন্য তিনি প্রাণান্ত চেষ্টা করে যাচ্ছেন। আর ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে ভেনেজুয়েলার যে সকল রাষ্ট্রীয় সম্পত্তি রয়েছে, তেল, ডলার, স্বর্ণ, যা কিছু আছে রয়েছে, সেগুলোর উপর আমেরিকার কর্তৃত্ব থাকবে একছত্র। অন্যদিকে ভেনেজুয়েলার পরিণতি বরণ করতে হবে কিউবাকে, তিনি নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছেন। তারপর অন্যান্য যে সকল রাষ্ট্র রয়েছে, পানামা সহ অন্য যে সকল রাষ্ট্র রয়েছে, সকলকে তিনি হুমকির উপর রেখেছেন। ইউরোপের ঘুম হারাম করে দিয়েছেন। ন্যাটো ভেঙে পড়ার উপক্রম হয়েছে এবং তিনি গ্রিনল্যান্ড ছলে বলে কৌশলে দখল করার চেষ্টা করে যাচ্ছেন। এরপরে ল্যাটিন আমেরিকা থেকে এসে ইউরোপ, ইউরোপ থেকে আপনি যদি এখন উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য এই এলাকাতে ঢুকেন, সেখানেও তিনি বিশ্বকে অশান্ত করে ফেলেছেন। সৌদি আরবের সঙ্গে সংযুক্ত আরব আমিরাতের নতুন করে সংঘাত শুরু হয়েছে। সিরিয়াতে নতুন করে সংঘাত শুরু হয়েছে। সিরিয়াতে এই মুহূর্তে যে সরকার কাজ করছে, আমেরিকান ব্যাক সরকার, সেই সরকারের বিরুদ্ধে বাশার আল আসাদ তার যে অনুগত চল্লিশ হাজার সৈন্য, তারা নতুন করে যুদ্ধ শুরু করেছে এবং পেছনে তুরস্ক, ইরান এবং রাশিয়া আগের মতো মদত দিচ্ছে। অন্যদিকে ইরান, ইরানে প্রচণ্ড বিক্ষোভ হচ্ছে। শত শত শহরে, বন্দরে, নগরে নজিরবিহীন বিক্ষোভ ছড়িয়ে পড়ছে। বিক্ষোভকারীরা অস্ত্র হাতে তুলে নিয়েছেন। অন্যদিকে সরকারের যারা সমর্থক, লক্ষ লক্ষ নাগরিক, তারাও রাস্তায় নেমে এসেছে আমেরিকার সেই বিরুদ্ধে এবং আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে, পক্ষে। অন্যদিকে মিস্টার donald trump সরাসরি হুমকি দিয়েছেন যে তিনি ইরানের যে বিক্ষোভরত জনগণ রয়েছেন তাদের পক্ষে আছেন এবং কোনো কারণে যদি ইরানের বর্তমান সরকার বিক্ষোভকারীদের উপর জোর জবরদস্তি করে, গুলি চালায় নির্বিচারে, আমেরিকা ইরানের উপর আক্রমণ চালাবে এবং এই আক্রমণকে ম্যাটেরিয়ালাইজ করার জন্য, মনিটাইজ করার জন্য ইরানের সাবেক শাহ রেজা শাহ পাহলভি, তার ছেলে, তিনি বিদেশে বসে মোছে তা দিচ্ছেন এবং জনগণকে উদাত্ত আহ্বান জানাচ্ছেন। এবং সেই রেজা শাহ পাহলভির যে বংশধর যারা আছেন, যে নিয়ে আছেন, তিনি ভবিষ্যতে ইরানের শাহ বা সম্রাট হওয়ার জন্য তিনি চেষ্টা চালাচ্ছেন এবং তার অনুগত যারা লোকজন রয়েছেন তারা আবার ইরানকে রাজতন্ত্রে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছেন। এবার আপনি ভারতবর্ষের দিকে আসেন। বাংলাদেশে এই মুহূর্তে আমেরিকার আধিপত্য কোন পর্যায়ে এটা নতুন করে বলার দরকার নেই। ভারতে তারা রীতিমতো আক্রমণ করতে চাচ্ছে অর্থনৈতিক, এবং প্রয়োজন হলে তারা সামরিক আক্রমণ করবে এবং তারা ভারতকে খণ্ড বিখণ্ড করার জন্য পাকিস্তানের সহযোগিতা নিয়ে, বাংলাদেশের সহযোগিতা নিয়ে তারা সর্বোচ্চ চেষ্টা করবে। তারা মায়ানমার একটা নতুন রাষ্ট্র গঠন করতে চাচ্ছে, ভারতের সেভেন সিস্টার তছনছ করে দিতে চাচ্ছে, নরেন্দ্র মোদীকে ক্ষমতাচ্যুত করতে চাচ্ছে, ইত্যাদি আরো অনেক কিছু। এর বাইরে উগ্রপন্থী আমেরিকান যারা আছেন তারা বলাবলি করছেন যে যদি মাদুরোর মতো, মানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোর মতো যদি কোনো অবস্থাতে ভ্লাদিমির পুতিনকে ধরে আনা যায়, তাহলে পৃথিবীকে একশো বছর শাসন করতে পারবে আমেরিকা নিশ্চিন্তে। তো এই যে খবর, এই খবরের মধ্যে যদি কেউ বলে যে আমেরিকাতে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে, তাহলে তো বাইরে যারা থাকেন, যারা ভিতরের অভ্যন্তরীণ বিষয়াদি জানেন না, তারা নিঃসন্দেহে বলবেন যে এটা একটা ফাজলামো কথা, একটা পাগলের প্রলাপ। যেখানে আমেরিকা সারা পৃথিবী শাসন করছে, মানুষ পঙ্গপালের মতো আমেরিকা যাওয়ার চেষ্টা করছে এবং আমেরিকার যে এই মুহূর্তের প্রেসিডেন্ট সারা পৃথিবীর জন্য আতঙ্ক হিসেবে দেখা দিয়েছে, তো সেখানে আমেরিকায় কেন গৃহযুদ্ধ লাগবে? এটা হলো বক্তব্য। যারা আমেরিকাতে আছেন তারা খুব ভালো করে জানেন, আর যারা বাইরে আছেন তারা হয়তো তুলনামূলকভাবে কম জানেন। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে যেটি বলি যে রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পর আমেরিকাতে যে বিপদ হয়েছে, বিপত্তি হয়েছে, তারা তাদের প্রেসিডেন্ট রাজনীতিবিদদেরকে যেভাবে আততায়ীর হাতে ছেড়ে দিয়েছে, যেভাবে অমীমাংসিত থেকেছে, এখন পর্যন্ত আমেরিকা বের করতে পারেনি কেন, কি কারণে জন এফ কেনেডিকে মারা হলো। দায়সারা গোছের একটা প্রতিবেদন দিয়ে আব্রাহাম লিঙ্কনের হত্যাকাণ্ডকে বৈধ করা হয়েছে বা হত্যাকাণ্ডের কারণ চিহ্নিত করা হয়েছে, কিন্তু এর পেছনে যে সুগভীর চক্রান্ত ছিল সেটা আমেরিকানরা স্মরণ করতে চায় না। আমেরিকার বড় বড় শহরগুলো, সেইটা শিকাগো, তারপর নিউ ইয়র্ক থেকে শুরু করে আরও বেশ কয়েকটি বড় বড় শহর, মেগা টাউন, অনেকবার, একবার দুইবার নয়, বহুবার সেখানে আগুন লেগেছে। বলা হয়ে থাকে যে এই আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, যেগুলোকে ওরা গ্রেট ফায়ার হিসেবে চিহ্নিত করে। এবং সেই আগুনের তীব্রতা এবং ভয়াবহতা এত বেশি ছিল যে রোম যখন পুড়ছিল, নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। রোম রোম ইটালির রাজধানী রোম বা রোমান সাম্রাজ্যের রাজধানী রোম সম্রাট ক্লডিয়াস নিরোর জমানাতে যেভাবে পুড়ে গিয়েছিল, তার চাইতেও নির্মমভাবে নিউ ইয়র্ক সিটি এবং শিকাগো সিটি পুড়েছিল। এরপরে আমেরিকানরা নিজেদের মধ্যে সিভিল ওয়ার, বহু বছর তারা মানে আব্রাহাম লিঙ্কনের জমানাতে গৃহযুদ্ধ করেছে এবং জর্জ ওয়াশিংটনের পরে তাদের একটা স্টেবল রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে অন্তত পঞ্চাশটি বছর অপেক্ষা করতে হয়েছে। তারা বেশ কয়েকবার বড় কয়েকটি মহামন্দার মধ্যে পড়েছে। দুর্ভিক্ষের চাইতেও তাদের সেই মহামন্দা খুব খারাপ অবস্থায় আমেরিকানদেরকে নিয়ে গিয়েছিল। প্রথম মহাযুদ্ধের পর রাতারাতি তারা এত ধনী হয়ে পড়ে, উনিশশো তেত্রিশ সালের মধ্যে তাদের ধন সম্পদ প্রাচুর্য অকল্পনীয়। কিন্তু এরপরে শুরু হয় তাদের গ্রেট ডিপ্রেশন, একেবারে রাস্তার ফকির হয়ে যায়। এবং সেই ফকিরি থেকে বাঁচার জন্য আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ তাদের জন্য অনিবার্য হয়ে পড়ে। এবং সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের অর্থ দিয়ে তারা মোটামুটি ষাটের দশকে পনেরো বছর পরে তারা আবার সহনশীল অবস্থায় পৌঁছে। আর এখন তাদের মোট ঋণের পরিমাণ হলো তেরো ট্রিলিয়ন ডলার অভ্যন্তরীণ মার্কেটে। বেকার সমস্যা হায়েস্ট, পৃথিবীতে তাদের কোনো বন্ধু নেই। এবং এই মুহূর্তে donald trump এবং তার সঙ্গে যারা উগ্রবাদী মার্কিন রাজনীতিবিদরা যুক্ত হয়েছেন, ফলে গত সেই রোনাল্ড রিগানের আমল থেকে, না রোনাল্ড রিগান না, ঠিক আপনি জিমি কার্টারের আমল থেকে যে একটা রাজনীতির ধারাবাহিকতা শুরু হয়েছিল, যেটা জর্জ ডব্লিউ বুশের ফার্স্ট বুশ এবং দ্বিতীয় বুশ ওই জমানাতে হোঁচট খেয়েছিল। পরবর্তীতে বিল ক্লিন্টন এবং যাকে বলা হয় বারাক ওবামার জমানাতে সেটা পুনরুত্থিত হয় এবং অনেকটা ধীর গতিতে হলেও সেই স্ট্যাবিলিটিটা বজায় থাকে জো বাইডেনের জমানাতে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের জমানাতে এসে মার্কিন উগ্রবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ, তার সঙ্গে সঙ্গে মার্কিন অর্থনীতির যে দেউলিয়াত্ব, এটা এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছে, সেই যন্ত্রণা থেকে, অবস্থা থেকে বাঁচার জন্যে মিস্টার donald trump এবং তার সাথে যারা লোকজন রয়েছেন তারা যুদ্ধ বাজাতে চাচ্ছেন, পাগলের মতো তারা যুদ্ধ বাঁধাতে চাচ্ছেন। এছাড়া মার্কিন অর্থনীতি এই মুহূর্তে পুনরুত্থান করা সম্ভব নয়, অর্থনীতিকে তার স্বাভাবিক গতিতে ফিরিয়ে আনা সম্ভব নয়। যুদ্ধ লাগতে হবে, তেল সম্পদের উপর আধিপত্য লাগবে, বিশ্বের সোনা দানা যা কিছু আছে সব লুণ্ঠন করতে হবে এবং বিশ্বের যে সকল ফরেন রিজার্ভ আছে সেগুলো তাদের কর্তৃত্বে আনতে হবে। এই কাজের জন্য তারা মরিয়া হয়ে পড়েছে এবং সেই কাজটি যদি তারা না করতে পারে রাষ্ট্র হিসেবে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। এরকম একটা অর্থনৈতিক অবস্থার দুরবস্থার মধ্যে আমেরিকা পড়তে যাচ্ছে। এটি হলো একটা অভ্যন্তরীণ। এর বাইরে আন্তর্জাতিক অঙ্গনে তারা যে শত্রুতা তৈরি করে ফেলেছে, সারা পৃথিবী এখন আমেরিকার বিরুদ্ধে এক হাট্টা, তাদের পক্ষে কথা বলার মতো কোনো দেশ নাই, কোনো বন্ধু নাই, কেউ নাই, not a single country. আজ থেকে দুই তিন বছর আগেও বিশ্বের অনেকগুলো দেশকে মনে হতো তাদের যাকে বলা হয় কৌশলগত পার্টনার। ফ্রান্স, বিশেষ করে ফ্রান্স, ফ্রান্স তো আপনারা জানেন যে তাদের যে স্বাধীনতা যুদ্ধে মদত দিয়েছিল, তাদের হোয়াইট হাউস তৈরি করা, তাদের যে স্ট্যাচু অফ লিবার্টি, এসবই ফ্রান্সের অবদান, ফ্রান্স সেখানে দিয়েছিল। তো সেই ফ্রান্সের সঙ্গে তাদের যে সম্পর্ক আমেরিকার সাথে ইংল্যান্ডের সম্পর্কের চাইতে অনেক বেশি। সেই ফ্রান্স এখন মানে আমেরিকাকে দেখতে পাচ্ছে না। ইংল্যান্ড সরাসরি বিরোধিতা করছে, বিশেষ করে এই ভেনেজুয়েলার ঘটনা, ইরানের ঘটনা, মানে সরাসরি তারা বিরোধিতা করছে। এবং যদি গ্রিনল্যান্ড নিয়ে বাড়াবাড়ি করে, দরকার হলে আমেরিকার সঙ্গে সেই গ্রেট ব্রিটেন তারা যুদ্ধ করবে, এই অবস্থায় চলে গেছে। কানাডা সে অধিকার করতে চাচ্ছে, কানাডা তো অনেক আগেই তার পিছন থেকে সরে গেছে। ওদিকে ব্রাজিল, মেক্সিকো, যদি কোনো মতে সামান্যতম কোনো যুদ্ধ লেগে যায় ইরানের সঙ্গে বা রাশিয়ার সঙ্গে এবং তারা সুযোগ পায়, এই দুটো দেশ মানে কিউবা, ব্রাজিল, মেক্সিকো এবং তার সঙ্গে সঙ্গে ভেনেজুয়েলা, পাইকারি হারে আমেরিকা আক্রমণ করা শুরু করবে। এবং তাদের যত সীমান্ত রয়েছে, আমেরিকার যত সীমান্ত রয়েছে, একটি সীমান্তের সঙ্গে তাদের সম্পর্ক ভালো নয়। তো এই যে যে একটা তাপ চাপ চলছে, এই তাপ এবং চাপের মধ্যে, রাজনৈতিক তাপ এবং চাপের মধ্যে মার্কিন অর্থনীতি সংকুচিত হয়ে গেছে। ইতিমধ্যেই ভারতের সঙ্গে তাদের যে বিশাল ব্যবসা, এটা অর্ধেকে নেমে আসছে। ইউক্রেন যুদ্ধের কারণে তেল এবং গ্যাস সংক্রান্ত তাদের যে ব্যবসা অনেক অনেক কমে গেছে। এবার আফগানিস্তানে তাদের মানে কত অলমোস্ট নয় দশ ট্রিলিয়ন ডলার তারা লস করেছে। এবং এই লসের কারণে কিন্তু আজকের এই দুর্ভোগ, আজকের এই দুর্গতি, মানে এত বিশাল বিনিয়োগ আফগানিস্তানে তারা যে বিনিয়োগ করেছে, তারা যে টাকা নষ্ট করেছে এবং তারা যে অস্ত্র শস্ত্র এখানে খরচ করেছে, এই দায় বহন করার মতো অবস্থা মার্কিন ইকোনমি নেই, সেই অবস্থা হয়ে গেছে। এর বাইরে তারা ইউক্রেন যুদ্ধে এই যাবৎকালে যত টাকা খরচ করেছে, রাশিয়া ফতুর হয়ে গেছে, কিন্তু রাশিয়া তেল বিক্রি করে তারা সেটা কভার আপ করছে। এবং রাশিয়া যেহেতু সব কিছু নিয়ন্ত্রিত, কিন্তু আমেরিকা তো নিয়ন্ত্রিত না, তাকে সব কিছুর জন্য জবাবদিহি করতে হচ্ছে। তো সেক্ষেত্রে ইউক্রেন যুদ্ধের ফলে তাদের যে অর্থনৈতিক ক্ষয়ক্ষতি হয়েছে, এমনকি সর্বশেষ ইসরায়েলকে সমর্থন দিতে গিয়ে হিজবুল্লাহর সাথে তাদের সম্পর্ক, হামাসের সাথে তাদের সম্পর্ক, ইরানের সাথে তাদের সম্পর্ক, এই সম্পর্কের যে অবনতি, অবনতির ফলে তাদের ব্যবসা বাণিজ্য যে হুমকির মুখে পড়েছে, এর ফলে মানে এখন তাকে যুদ্ধ ছাড়া, মানে রীতিমতো ডাকাতি করা ছাড়া কোনো অবস্থাতেই তার রাজকোষ সামাল দেওয়া সম্ভব নয়। কোনো অবস্থাতেই তাদের স্টাফদের, রাজকীয় যারা কর্মচারী রয়েছে তাদের বেতন, সৈন্যদের বেতন দিয়ে তারপর তাদের যে নৌবাহিনীর বড় বড় ফ্লিটগুলো, সেগুলো চালিয়ে রাখা তাদের পক্ষে সম্ভব নয়। আর এই যে দোদুল্যমানতা, এই দোদুল্যমানতার কারণে যে অস্থিরতা, সেই অস্থিরতা যদি একবার ইরানে যে ঘটনাটা ঘটছে এর অর্ধেক যদি আমেরিকাতে ঘটে, donald trump এক ঘন্টাও টিকতে পারবে না। এবং সেই দিকেই সম্ভবত আমেরিকা যাচ্ছে। আর এবং আমেরিকার এই দুরবস্থা যদি সত্যিই তৈরি হয়ে যায়, আমরা পৃথিবীর কোনো অংশ, মানে আমেরিকার যুদ্ধ মানে মহাযুদ্ধ, আমেরিকার ধ্বংস মানে আমাদের ধ্বংস, সারা পৃথিবীর ধ্বংস। আল্লাহ আমাদের এই বিপদ বিপত্তি থেকে রক্ষা করুন, হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।